অনেক সময় দেখা যায় বহুদিনের সম্পর্ক হঠাৎ একদিনেই শেষ হয়ে গেল। যারা একে অপরকে ছাড়া থাকতে পারতো না তারাই তখন মাসের পর মাস কথা না বলে কাটিয়ে দেয়। সম্পর্ক ভাঙার পিছনে কিন্তু দায়ী কয়েকটি কারণ। সময় মতো খেয়াল করলে সেই কারণগুলোকে দূরে সরিয়ে দিলেই বেঁচে যেতে পারে আপনার সম্পর্কটি। জেনে নিন সেই রকম কয়েকটি কারণ। সম্পর্কে জড়ানোর সময় অনেকের মধ্যেই কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। সঙ্গীর পছন্দের সঙ্গে মানিয়ে নিতে অনেকেই এটা করেন, কিন্তু সম্পর্কের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আগের মতো হয়ে গেলেই সমস্যা। তখনই দুজনের মধ্যে অশান্তির সূত্রপাত হতে পারে, যা পরবর্তীকালে সম্পর্ক ভাঙার দিকে নিয়ে যেতে পারে। তাই নিজে যেরকম সেরকমভাবেই সম্পর্কে যাওয়া উচিত। একে অপরের প্রতি বিশ্বাস এবং সৎ থাকা একটি সম্পর্কের মূল ভিত্তি। কিন্তু সম্পর্কের মধ্যে সততা এবং বিশ্বাস যখন মিলিয়ে যায় তখন সেটি ভেঙে যেতে বাধ্য। প্রথম দিকে সঙ্গীর প্রতিটি কাজে আপনি বাহবা জানাতেন, কিন্তু ধীরে ধীরে সেটির পরিমাণ কমে গেলে তারই মনে রাগ জন্মাবে, আর তা নিয়ে মাঝে মধ্যেই অশান্তির সৃষ্টি হবে পরে, যা সম্পর্কের ভাঙন ধরাতে ইন্ধন যোগাবে। আপনার হয়তো ভবিষ্যৎ পরিকল্পনা এক আর আপনার সঙ্গীর আরেক, তাহলে মনে রাখবেন সেক্ষেত্রে সম্পর্কে ভাঙন ধরার যথেষ্ট সুযোগ আছে। যদিও ব্যতিক্রম অবশ্যই আছে। আগে অনেক সময় দিতেন, ধৈর্য ধরে কথা শুনতেন, কিন্তু এখন আর সেটা করতে পারেন না, তাহলে কিন্তু সমস্যা আসবেই সম্পর্কে। এই ঝামেলা এড়াতে নিজেদের মধ্যে কথা বলুন, মনোমালিন্য দূর করার চেষ্টা করুন, তাহলেই আপনার সম্পর্কটি টিকে যাবে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।